Welcome বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে কিন্তু গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে আজকের ডেটে। দেখতে পাচ্ছি যে চোদ্দো আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকের ডেটে। আজকে third phase state council schedule primary recruitment দু হাজার বাইশ, মেমো নাম্বার বারোশো একুশ ডাব্লিউ বি বিপিই ডেটেড চোদ্দো আট দু হাজার চব্বিশ। অর্থাৎ এই হচ্ছে নোটিফিকেশান। এই ডেটে কিন্তু এই নোটিফিকেশানটা পাবলিশ হয়েছে থার্ড ফেজ স্টেট কাউন্সিলিং। অর্থাৎ যে সমস্ত candidate district wise panel, medium medium wise and category ওয়াইজে enlisted হতে পারেনি, তাদের স্টেট লেভেলে কাউন্সিলিং হবে West Bengal Board of Primary Education at Acharya Prafulla Chandra Bhavan, Bidhannagar sector, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের যে অফিস অফিস আছে সেখানে কিন্তু হচ্ছে এই কাউন্সিলিংটা হবে। কাদের? যে তারা যারা হচ্ছে থার্ড ফেজ স্টেট, মানে আগে আগে যারা এনলিস্টেড হতে পারেনি তাদের স্টেট ওয়াইজ কিন্তু এখানে তাদের লিস্ট রেডি করা হয়েছে এবং সে অনুযায়ী কিন্তু তাদের কাউন্সিলিং হবে। এই ক্যান্ডিডেটদের কাউন্সিলিং হবে স্টেট ওয়াইজ মেরিট লিস্টের পজিশন অনুযায়ী। মেরিট লিস্ট আমার টেলিগ্রাম গ্রুপে টোটালটা দেওয়া আছে এবং সেখান থেকে দেখে নেবে। এবং সেই মেরিট লিস্টে কিন্তু দুশো সাতজন ক্যান্ডিডেটের কিন্তু টোটাল নাম আছে। এই ক্যান্ডিডেটরা নিম্নলিখিত ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু তাদের কাউন্সিলিংয়ে যেতে হবে। কাউন্সিলিং কবে হবে? কাউন্সিলিং হবে হচ্ছে একুশ আট এবং বাইশ আট, অর্থাৎ এই মাসের একুশ তারিখ এবং বাইশ তারিখে কিন্তু কাউন্সিলিং হবে। ওই যেই বললাম যে প্রফুল্লচন্দ্র ভবন, যেখানে মধ্যশিক্ষা পর্ষদের অফিস, সে অফিসে। কটার সময়? বারোটার সময় যেতে হবে। ডকুমেন্টস কী কী লাগবে? Admit card for of the TET, downloaded document of TET qualification, admit card মাধ্যমিক পরীক্ষা এবং certificate, marksheet and certificate Madhyamik or equivalent exam issued by the board counselling or body, marksheet and certificate of higher secondary এডুকেশনের যত মার্কশিট আছে, marksheet and certificate of two year D El Ed বা ডিএড যেটা থাকে, স্পেশাল এডুকেশন যেটা আছে সেই তার ডকুমেন্টস নিয়ে যেতে হবে। Marksheet and certificate graduation B A B Sc BCom issued by the যেটা যার যেটা আছে সেটা নিয়ে যেতে হবে। কাস্ট সার্টিফিকেট যদি এসসি এসটি ওবিসি এ বা ওবিসি বি হয় তাহলে কিন্তু সে অথরিটির কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে। পিএইচ সার্টিফিকেট যদি থাকে গভর্নমেন্ট রুল অনুযায়ী তা সে সার্টিফিকেট নিয়ে যেতে হবে। আর experience certificate of a para teacher issued by D P O বা এসডিও, অর্থাৎ আর তারপর যেটা লাগবে সেটা হচ্ছে ভোটার আইডি কার্ড বা আধার কার্ড। এই ডকুমেন্টসগুলো কিন্তু নিয়ে তাদের হচ্ছে কাউন্সিলিং অ্যাটেন্ড করতে হবে। যাদের নাম এই লিস্টে আছে দুশো সাত জনের লিস্টে, তারা হচ্ছে আগামী একুশ এবং বাইশ তারিখ বারোটার সময় কিন্তু কাউন্সিলিংয়ে চলে যাবে এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে। এই ছিল হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আপডেট যে দু হাজার বাইশ সালের রিক্রুটমেন্টের থার্ড ফেজ স্টেট লেভেল কাউন্সিলিংয়ের সেই আপডেটটা শেয়ার করলাম। অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, যাদের নাম আছে তারা কিন্তু অবশ্যই কাউন্সিলিংয়ে ঠিকঠাকভাবে ডকুমেন্টস নিয়ে পার্টিসিপেট করবে। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করবে না। ভিডিওটা আমি এখানে শেষ করলাম।